হ্যালো গাইস, এখন কিন্তু ইউটিউবে শর্টস ভিডিও আর ইনস্টাগ্রাম ফেসবুকে কিন্তু রিলস ভিডিও এগুলো কিন্তু বেশি আপলোড হয়। লং ভিডিও থেকে ইউটিউবে কিন্তু এখন বেশি শর্টস ভিডিও আপলোড হয়। সেরকম তার পাশাপাশি ফেসবুকেতেও কিন্তু যে লং ভিডিও থেকে কিন্তু রিলস ভিডিও বেশি আপলোড হয়। হ্যাঁ, কিন্তু তোমরা অনেকেই এমন আছো, তোমাদের কিন্তু রিলস ভিডিও তোমরা আপলোড করো, বাট সেখানে একটা দুটো ভিউজ এসে থেমে যায় কিংবা 5-6টা ভিউজ এসে থেমে যায়। তো আজকে আমি তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো তোমরা কীভাবে তোমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে একদম সঠিক নিয়মে প্রপারভাবে ফেসবুক রিলস আপলোড করবে। যদি ফেসবুক রিলস প্রপারভাবে একদম সঠিক নিয়মে আপলোড করো তবেই কিন্তু সেখানে একটা ভাইরাল হওয়ার চান্স থাকে, ঠিক আছে? তবেই কিন্তু বেশি বেশি ভিউ যাবে, তবেই কিন্তু তোমরা ভাইরাল হবে, তখন কিন্তু তোমাদের ফেসবুক পেজে অ্যাডন্স রিল চালু হয়ে যাবে। তো চলো কিভাবে তোমরা একদম সঠিক নিয়মে ভিডিও আপলোড করবে সেটা আমি তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলো অ্যাট ফার্স্ট আমি তোমাদেরকে একটা মোবাইলের স্ক্রিন শেয়ার করছি। তো এখন আমি ফেসবুক পেজটা ওপেন করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। দেন এরপরে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের আগে ড্যাশবোর্ডে চলে যেতে হবে। আমাদের তার জন্য এখানে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পর এখানে সি ড্যাশবোর্ড রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আমাদেরকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছ এখানে আমাদের পেজটার যে অবস্থা সেটা কিন্তু এখানে দেখাবে। এখানে যদি তোমরা নিচের দিকে স্ক্রল করো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা কি কি ব্যাচগুলো পেয়েছি, অ্যাচিভ করেছি, সেগুলো কিন্তু এখানে দেখাবে। আমরা যদি সি অলে ক্লিক করি, এরপর এখানে সি অলে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের 1K 2K 3K যদি কমপ্লিট হয়ে যায় সেগুলো তখন কিন্তু আমরা এই ব্যাচগুলো পেয়ে যাব, ঠিক আছে। এখানে যদি তোমরা ক্লিক করো এখান থেকেও কিন্তু তোমরা ক্রিয়েট রিলস ক্লিক করতে পারবে, বাট এখান থেকেও আপলোড করা চলবে না। বেসিক্যালি এখান থেকে তোমরা কী কী ব্যাচ পেয়েছো সেগুলো দেখতে পাবে, বাট এখান থেকে আমরা ভিডিও আপলোড করবো না, সেজন্য আমরা ব্যাকে চলে আসবো। দেন এখন আমরা যেটা করব, এখান থেকে আমরা you got few followers দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমাদেরকে একটা অপশেন দিয়েছে। তো নেক্সট স্টেপে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। দেন এখানে দেখো ক্রিয়েট পোস্ট বলে একটা অপশান রয়েছে, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করলে এখানে কিন্তু রিলসের অপশান দিয়ে দিয়েছে। তো এখানে আমরা রিলসে ক্লিক করব, এখান থেকে আমরা রিলসটা সিলেক্ট করে নেব। তো এখানে আমি একটা রিলস সিলেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। দেন নেক্সটে ক্লিক করে নিয়েছি। দেন এখানে কিন্তু আমাদেরকে টাইটেল দিতে হবে একটা, তো আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি এখানে। তো আমি একটা টাইটেল দিয়ে দিয়েছি। দেন এরপর আমাদেরকে হ্যাশট্যাগ দিতে হবে। তো এখানে আমি হ্যাশট্যাগ কিছু দিয়ে দিচ্ছি। তো তোমরাও কিন্তু কিছু ভাইরাল হ্যাশট্যাগ দিবে, যেমন ভাইরাল ভিডিও, তারপরে ফেসবুক রিলস দেখতে পাচ্ছ এখানে আমি কিছু দিয়েছি। তো এখন আমি এগুলোই আবার এখানে দিয়ে দিচ্ছি। তো trending blog, trending video, mini blog, তারপরে ফেসবুক রিলস, এরকম কিছু হ্যাশট্যাগ তোমরা এখানে দিয়ে দেবে। তো এখানে আমি ফটাফট হ্যাশট্যাগুলো এখন দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 4টে 5টার মতো হ্যাশট্যাগ দিচ্ছি। তো তোমরাও এখানে 4টে 5টা হ্যাশট্যাগ দিয়ে দেবে।
তো এখানে এখন আমাদের হ্যাশট্যাগ দেওয়া সারা। এরপর আমাদেরকে যেটা করতে হবে, দেখো এখানে ট্যাগ পেজ, এখানে যদি তোমরা ক্লিক করো তোমরা অন্য কোনো পেজকে এখানে কিন্তু ট্যাগ করতে পারবে। তো এখানে আমি কোনো পেজ ট্যাগ করছি না। এরপর তোমাদেরকে যেটা করতে হবে, এখানে দেখো label as made with AI, তোমরা যদি এআই দিয়ে ভিডিও বানাও তাহলে এটা কিন্তু অন করবে, নাহলে অন করার দরকার নেই। তো এরপরে যেটা রয়েছে বুস্ট রিল, তোমরা যদি পয়সা দিয়ে রিলস বুস্ট করতে চাও তো দরকার নেই, এটা অন করার দরকার নেই। এরপরে তোমরা সি মোড়ে যদি ক্লিক করো, এখানে ইনভাইট কোলাবরেটর, তোমরা যদি অন্য কোনো পেজে, এই পেজটাতেও থাকবে প্লাস অন্য কোনো পেজে, মানে আমাদের ইনস্টাগ্রামে যেরকম হয় সেরকম কোলাবরেট করতে চাও তাহলে এখান থেকে এটা করতে পারো। তারপরে এখানে আর কিছু করার দরকার নেই। এরপর তোমরা শেয়ার টু গ্রুপ রয়েছে, এখানে আর কোনো কিছু করার দরকার নেই। এই হ্যাশট্যাগুলো ভালো করে দেবে, এখানে আর তোমাদেরকে কিছু করার দরকার নেই। দেন এখন তোমাদেরকে যেটা করতে হবে, এরপরে তোমরা এখানে শেয়ার নাওয়েতেও ক্লিক করে দিতে পারো, বা তোমরা এই ভিডিওটাকে ড্রাফটেও সেভ করে রাখতে পারো। তো আমি এখন এটাকে শেয়ার করে দিচ্ছি। দেন এখন আমি এখানে শেয়ার নাওয়েতে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমাদের যে রিলসটাতে, যেই রিলসটা আমরা আপলোড করলাম সেই রিলসটাতে আগে যে ভিউটা আসতো তার থেকে এখন কিন্তু বেশি ভিউ আসবে। ওকে, কেননা ফেসবুক কিন্তু এই রিলসটাতে আরও বেশি বেশি, মানে আগে যেরকমভাবে বুস্ট করতো এখন কিন্তু তার থেকে বেশি বুস্ট করবে এই জায়গাটা থেকে তোমরা যদি রিলস ভিডিও আপলোড করো। ওকে, তো আশা করি তোমরা এই ভিডিওর মধ্যে বুঝতে পেরেছো তোমরা কোথা থেকে ভিডিও আপলোড করবে রিলস ভিডিও। ওকে, এখান থেকে তোমরা শুধুমাত্র রিলস নয়, এখান থেকে তোমরা বড় ভিডিও, ফেসবুক পোস্ট, তোমরা যা কিছু কিন্তু আপলোড করবে সেটাতেই কিন্তু বেশি বেশি করে বুস্ট দেবে। ওকে, তো চলো এই ছিল বেসিক্যালি আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপরে তোমরা নেক্সট কোন টপিকের ওপরে ভিডিও দেখতে চাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য আরও একটা নতুন ভিডিওতে।